করে
আচ্ছা দুলাভাই, একটু একটু আমি এত কিছু বুঝতে চাই না দুলাভাই, আমার সময়টা খুবই খারাপ কাটছে। রাত আসলে আমি ওই সময়টা শুধু মিস করি। তো আমি চাচ্ছি যে তুমি তোমার নিজ হাতে দুলাভাই, আর তোমার কারণেই এই বাড়ির সবচেয়ে নিরিবিলি যে রুমটা, পিছনের দরজা দেয়া, ওই রুমটা কিন্তু আমি নিয়েছি কত কষ্ট করে, তাই না? এই রুমটা সাজিয়েছি। দুলাভাইরা আজকে মোবাইলে পায়, তারপর দেখ কিভাবে দিই। শালা আমার সাথে প্রেম করে এখন আমার খোঁজ খবর নেয় না, এখন আমার সময়টা কিভাবে কাটবে? ফোন ধরবি না, সারাদিন ফোন দিব। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। কী অবস্থা শালি? তুমি এত রাগান্বিতভাবে?
ও কি অবস্থা শালি, আপনি আমার মুডটা দেখে বুঝতে পারছেন না যে শালি কি অবস্থা?
হ্যাঁ বুঝতে পারছি তো, এত রাত্রে তুমি ফোন দিছো মানে খুব রাগান্বিত দেখতেছি, কি হয়েছে বলো?
আচ্ছা দুলাভাই, আমার কি অপরাধটা ছিল? আপনি আপা থাকা অবস্থায় আপনি আমারে পটিয়ে মটিয়ে ভালোবাসার কথা বলে আমার সাথে কতটা সময় কাটালেন। এই যে আপনি হঠাৎ করে বিদেশ চলে গেলেন একদম লাপাত্তা হয়ে, তাহলে এখন আমার সময়টা কিভাবে কাটবে আপনি বলেন?
ও, এই জন্য তুমি ফোন দিছো এত রাতে?
তো অবশ্যই রাতে ফোন দিব না তো কখন দিব? মানুষ যখন সারাদিন ব্যস্ত থাকে, রাত গেলে তো প্রিয়জনের কথা মনে হয়। তোমার আসলে দুলাভাই একদমই ঠিক হয় না আমার সাথে এটা করা। আমি সব কথা আপুকে বলে দিব।
আচ্ছা, শালির সাথে করবো না তো কার সাথে করবো বলো?
ও শালির সাথে করব মানে শালি অর্ধেক ঘরোয়ালি বলে কি পুরো ঘরোয়ালির মতো কাজ করতে হবে দুলাভাই? এটা কিন্তু ঠিক না, একদমই ঠিক না।
আরে সেটা কোথায় করলাম, আসলে একটু একটু না হয় দুলাভাই দুষ্টামো করে ফেলে।
আচ্ছা দুলাভাই, একটু একটু আমি এত কিছু বুঝতে চাই না দুলাভাই, আমার সময়টা খুবই খারাপ কাটছে। রাত আসলে আমি ওই সময়টা শুধু মিস করি। তো আমি চাচ্ছি যে তুমি তোমার নিজ হাতে দুলাভাই তুমি একটা ভাইরা ভাই ঠিক করে দাও, যাকে নিয়ে আমি সবসময় গল্প করতে পারি। আর তোমার কারণেই এই বাড়ির সবচেয়ে নিরিবিলি যে রুমটা, পিছনের দরজা দেয়া, ওই রুমটা কিন্তু আমি নিয়েছি কত কষ্ট করে, তাই না? এই রুমটা সাজিয়েছি।
হ্যাঁ সেটা তো জানি, আর তোমাকে তো বুদ্ধি দিয়ে আমি এটা রুম নেওয়াইছি। এখন আমি তোমার জন্য কি করতে পারি শালিকা বলো তো?
হ্যাঁ দুলাভাই, তাহলে আমার সব রাগ মাটি হয়ে যাবে। তোমাকে একটা কথা বলবো দুলাভাই, ওই যে তোমার সাথে ওই যে পাশে গ্রামের একটা ছেলে, ওই যে কি যেন তামিল না কি নাম,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ।
দুলাভাই তুমি তো আর লাপাত্তা হয়ে গেলা দুলাভাই, তুমি ওকে একটু দেখো না দুলাভাই, তোমার ভাইরা ভাই করা যায় কিনা। আমার ওকে অনেক পছন্দ হয়েছে দুলাভাই,
ও আচ্ছা, মানে তোমাকে ওর দরকার এই তো?
একটু কথা বলে দেখো না।
হ্যাঁ অবশ্যই কথা বলতে পারি, শর্ত একটা,
কি সত্য,
যা হবে সেটা আগেই।
যা হবে সেটা আগে মানে?
হ্যাঁ আমার সাথে যেটা হবে সেটা আগে অ্যাডভান্স চুক্তি করতে হবে, তাহলে তোমার সাথে আমার ওর।
আচ্ছা দুলাভাই, অ্যাডভান্স চুক্তি মানে কি? তুমি যদি আমার কথা না শোনো আমি অবশ্যই আপুকে সব বলে দেব।
এই না পাগল।
তো এখন যদি তুমি মনে করো যে আমার কাছে তুমি হেল্প করবে না, তাহলে ওকে, নো প্রবলেম, যা সম্মান গেছে গেছে, ঠিক আছে।
আহা,
তুমি আপুর কাছে ভালো থাকবা, আপুকে সোনা মধু করে ডাকবা, আপু মনে করবে আমার হাজব্যান্ড অনেক ভালো, অনেক কিছু করে, এটা তো আমি হতে দিতে পারবো না।
তোমার সাথে আমার এখন একটাই সম্পর্ক, তুমি যেহেতু আমাকে এখন ভুলেই গেছো, এখন গিভ অ্যান্ড টেকেনের সম্পর্ক। তুমি যদি আমাকে নতুন ভাইরা ভাই নিয়ে আসে দাও, তাহলে আমি আপুকে কোনোদিনও বলবো না।
আচ্ছা সেটা না হয় দেবো, কিন্তু আমি যেটা বলছি আমার কথা তুমি শুনছো একবারও? বুঝতে চেষ্টা করো।
আচ্ছা বলেন, কি বলবেন?
আমি প্রবাস থেকে না গিয়ে তো তোমার এখনো বিয়ে হচ্ছে না, তাই না?
আরে দুলাভাই, এত সময় আমার ধৈর্য ধরার মতো অবস্থানে নাই, তুমি একটু যোগাযোগ করো না। আর তুমি যদি মোবাইল নাম্বারটা না থাকে ওর, তাহলে আমাকে বলো, আমি কারোর মাধ্যমে জোগাড় করে নিয়েছি।
আচ্ছা
তারপরও তুমি আমার এই হেল্পটা করতেই হবে দুলাভাই।
আচ্ছা তা না হয় করলাম, কিন্তু আমি না যাওয়া পর্যন্ত তো তোমার বিয়ে হচ্ছে না।
বিয়ে না হয় না হোক দুলাভাই, আপাতত আমি একটু গল্প করতে চাই কারোর সাথে।
ও মানে তুমি ওর সাথে কথা বলবা এই তো।
মানে আমার কথা যে আমি রুম থেকে বের হব না, কিন্তু আমার পিছন রুমে তো দরজা আছে দুলাভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই তোমার।
কারণ বাইরে গেলে কত লোক জানবে যে অমুকের মেয়ে গল্প করে, অমুকের মেয়ে এটা করে। আর পিছন দরজা দিয়ে যদি দুলাভাই যদি ঢোকে রুমে, তাহলে তার কেউ দেখবে না দুলাভাই।
আরে না, তুমি আবার এই প্ল্যান করছো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে তুমি একটা কাজ করো, অন্য সময়ে আমার ইমোতে তুমি ওর নাম্বারটা দিয়ে রাখো, হ্যাঁ আমি কথা বলে।
হ্যাঁ। আচ্ছা দুলাভাই, তুমি টেনশন করো না, কালকে আমাদের স্কুলের মাঠে ফুটবল খেলা হবে, ওই ফুটবল খেলায় নাকি তামিম ভাইয়া আসতেছে। হ্যাঁ, আমি যে কোনো কারোর মাধ্যমে আমি ওনার কাছ থেকে নাম্বারটা নিয়ে নিব।
মানে তোমার কাছেও নাই তাই বলছো?
দুলাভাই আবার কিছু মনে করলা না তো, তোমাকে রাগের ঠেলায় আপনি আপনি করে বলেছি।
আরে রাগ করার কি আছে এখানে, তুমি আমার শালী না? যা বলার তুমি বলছো, তাতে সমস্যা কোথায়?
দুলাভাই তুমি যদি আমার এই কাজটা করে দাও, পৃথিবীর সবচেয়ে সেরা দুলাভাই হবে তুমি আমার।
অবশ্যই করে দেবো, কারণ তোমার কাছে আমার চাওয়া পাওয়া অনেক কিছু ছিল, সেটা পূরণ করছো। আর আমি তোমাকে দেবো না এটা ভাবলা কি করে?
আমি জানি যে আমার দুলাভাই খারাপ হলেও এতটা খারাপ হবে না, হয়তো সময় ব্যস্ততার জন্য এখন বুঝতে পারছি দুলাভাই কেন আমাকে ফোন দিতে পারে না, হয়তো কর্মব্যস্ততায় ছিল দুলাভাই।
এইটাই সবসময় ভাবতে হবে। আর শোনো, কালকে এই, উম, উম, খেলার মাঠে গিয়ে নাম্বারটা ব্যবস্থা করে আমার ফোনে পাঠিয়ে দেবো, ওকে?
ওকে দুলাভাই, তাহলে টেনশন করো না দুলাভাই, ঠিক মতো খাওয়া দাওয়া করো, আপুর সাথে সুন্দর সুন্দর গল্প করো, আর আমার সাথে গল্প করার জন্য একটু ভাইরা ভাই ঠিক করে দিলে আমি খুশি দুলাভাই।
হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না? তুমি যখন বলছো তাহলে তোমার দিকে তোমাকে অবশ্যই দেখতে হবে।
অবশ্যই দুলাভাই।
আচ্ছা ওকে, তাহলে রাখি এখন, হ্যাঁ?
ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
উমা দুলাভাই। <chuckles>